আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের তো আমি হৃদয় খান অনেক ভালো আছি। তাই যে দেখেন, আমরা কিন্তু কামলা মানুষ, কাম করিয়ে খাই। আমরা কিন্তু নেতা খেতা দেখার মতন আমাদের হাতে টাইম নাই। তা আমরা কিন্তু সরকারি কাজ করি, খাওয়ার পরে দেখেন আমরা রাস্তায় বসে কলা পাতাত ভাত খাই। ভালো করে দেখেন, তাই আমরা কিন্তু আসলে সরকারি কাজটাই কিন্তু আমরা করতেছি অথবা আইছি। তা আমরা খুবই কষ্টে করতেছি। এই যে দেখেন আমাদের খাবার আসছে কি দিয়া, ভাত, আবার আসছে এটা বোধ ডিম, দেখছেন? ভালো করে দেখবেন। আর যদি আমাদের এই ভাতের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে সবাই একটু শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুর মাঝে সবাই দেখতে আমার ভিডিওটা সবাই সাপোর্ট করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের তো আমি হৃদয় খান অনেক ভালো আছি।
আচ্ছা,
তাই যে দেখেন আমরা কামলা মানুষ, কাম করিয়া খাই, নেতা খেতা দেখার মতো আমাদের হাতে টাইম নাই।
কলা পাতা দিলে থয়ে দিই পরে।
আওয়ামী লীগ বিএনপি কোনো কিছু বুঝি নাই, গরিব মানুষ কাজ করিয়া খাই। দেখেন আমরা কিন্তু সরকারি কাজ করতেছি, আমরা এই যে কলা পাতার মধ্যে ভাত খাইতেছি। দেখেন দেখেন কলা পাতাত নিছি, আবার পলিটিং নিছি। তো দেখেন যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে গরিব বলে যদি ভালো লাগে, আপনারা সবাই আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুর মাঝে, সবাই দেখে আমাকে সবাই সাপোর্ট করে। রইলাম আমি, আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমারে তো সবাই চিনেন, আমি যে টিকটকারের হৃদয় খান, সবাই চিনেন না আমারে?
আমরা যেন খাওয়া
এই যে দেখেন, এই যে আমি কিন্তু ওই যে কলা পাতার মধ্যে ভাত খাইতেছি, দেখছেন? এই যে দেখেন, এই যে
পলি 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 পলির মধ্যে খাইতেছি। আমরা জীবন
এই যে দেখেন
দেখলে বিশ্বাস করবেন আমরা কি পরিমাণ কষ্ট করি।
কতটুকু কষ্ট করে দেখছেন তো, ভালো করে দেখেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটু শেয়ার করে দিবেন।
এটা আসলেও বাস্তব, আমরা কাজে পরিস্থিতি খাইতেছি।
দেখেন এই যে কলা পাতার মধ্যে খাইতেছি, এটা আগের খাবার কিন্তু, এবার আমরা খাইতেছি, বুঝছেন? কেলে খাইতেছি এটা কয়ে দিতাম নাকি? কয়ে দিই উনারা উনি ওই যে আওয়ামী লীগে যে মনে করুন।